বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, welcome to digital education Bangladesh. আজ আমরা শিখব গণিত অষ্টম শ্রেণী অনুশীলনী ৪.৪ গ.সা.গু নির্ণয় অঙ্ক নম্বর ১৭ থেকে ২০ পর্যন্ত আমরা শিখব এবং আজকের ক্লাস সংখ্যা হলো ৩। তো ১৭ নম্বর অঙ্ক ছিল x square minus 3x, আরেকটা সংখ্যা ছিল x square minus 9, আরেকটা সংখ্যা ছিল x square minus 4x plus 3। তাহলে প্রথম রাশি হলো এক্স স্কোয়ার মাইনাস 3, এখানে এক্স কমন নিলে থাকবে এক্স মাইনাস 3। দ্বিতীয় রাশি ছিল এক্স স্কোয়ার মাইনাস 9, তাহলে এক্স এর উপর স্কোয়ার মাইনাস 3-এর উপর স্কোয়ার করলে 9 হয়। তাহলে এখানে আমরা লিখতে পারি স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সমান a plus b into a minus b, অর্থাৎ এখানে x plus 3 into x minus 3। তৃতীয় রাশি হলো x square minus 4x plus 3, তাহলে 3 অক্ষে 3, 3 আর 1 যোগ করলে 4 হয়, তাহলে আমরা লিখতে পারি x square minus 3x minus x plus 3, x common নিলে হবে এক্স মাইনাস 3, এখানে মাইনাস 1 কমন নিলে হবে এক্স মাইনাস 3, কারণ এই মাইনাসে প্লাসে এখানে মাইনাস হয়ে যাবে। তাহলে এখানে কমন হচ্ছে এক্স মাইনাস 3 আর এখানে থাকতেছে এক্স মাইনাস 1। তাহলে এখন আমরা লিখতে পারি যে নির্ণয় গ.সা.গু, এখানে কমন হচ্ছে কি x minus 3, x minus 3, x minus 3, তাহলে এখানকার গ.সা.গু হচ্ছে এক্স মাইনাস 3, এটাই হলো অ্যান্সার। শিক্ষার্থীবৃন্দ, এখানে 18 নম্বর হলো 18 x plus y whole cube, আর এখানে হলো 24 এক্স প্লাস ওয়াই স্কোয়ার এবং তাহলে 32 x square minus y square. তো প্রথম রাশি হলো 18 x plus y whole cube সমান সমান লিখতে পারি যে 2 গুণন 3 গুণন 3, 3 3 9, 9 দুগুণে 18, আর x plus y whole cube মানে x plus y into x plus y into x plus y. দ্বিতীয় রাশি হলো 24 x plus y whole square, 24 হচ্ছে এখানে 2 দুগুণে 4, 3 দুগুণে 6, 4 6 24, আর এখানে হলো x plus y whole square মানে x plus y into x plus y. এবং তৃতীয় রাশিটা হলো 32 x square minus y square. তাহলে এখানে আমরা এই 32কে ভাঙলে 2 গুণন 2 গুণন 2 গুণন 2, এখানে 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 8 দুগুণে 16, 16 দুগুণে 32, আর এটা স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সমান a plus b into a minus b, অর্থাৎ x plus y into x minus y. তাহলে এখানে রাশিগুলো সাধারণ উৎপাদক আছে 2 কমন আছে সবার সাথে, আর কমন আছে কি এক্স প্লাস ওয়াই, অতএব নির্ণয় গ.সা.গু হবে 2 ইন্টু এক্স প্লাস ওয়াই। আশা করি বুঝতে পেরেছ। এরপরে হলো 19 নম্বর অঙ্ক, a square b a cube minus b cube প্রথম রাশি, দ্বিতীয় রাশি হলো a square b square a to the power 4 plus a square b square plus b to the power 4, এবং তৃতীয় রাশি সেটা হচ্ছে a cube b cube plus a square b cube plus a b to the power 4। তো প্রথম রাশি আমরা লিখছি a square b a cube minus b cube, তাহলে এ স্কোয়ার বি যদি থাকবে আর এটি সূত্রের মধ্যে ফেলাবো a cube minus b cube সমান সমান a minus b into a square plus a b plus b square, এটাই হলো সূত্র। আর দ্বিতীয় রাশিটা হলো A square B square A to the power 4 A square B square plus B to the power 4। তো এখানে আমরা সবগুলোর মধ্যে যদি আমরা এখানে একটা সূত্রের মধ্যে ফেলি, আর এখানে যা আছে তাই এ স্কোয়ার বি স্কোয়ার, এখানে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আমরা এ স্কোয়ারের উপর স্কোয়ার করলে হবে A to the power 4, R B স্কোয়ারের উপর স্কোয়ার করলে হবে B to the power 4 plus 2 into A square into B square, অর্থাৎ A square plus 2 B plus B square সমান সমান লিখতে পারি A plus B whole square সূত্রে আমরা ফেলতে পারি। এইটুকু আমরা সূত্রের মধ্যে ফেলতে পারি। তাহলে এটা হলো A square plus B square, A B স্কোয়ারের উপর হোল স্কোয়ার। আর এখানে এ স্কোয়ার বি স্কোয়ার তো আছেই, আর এখানে এটা বেশি হয়ে যায় তার 2 এ স্কোয়ার বি স্কোয়ার হয়, এখানে আছে একটা স্কোয়ার বি স্কোয়ার, সাথে একটা স্কোয়ার বি স্কোয়ার মাইনাস করে দিলে মিলে যাচ্ছে। তো আমরা লিখতে পারি যে এখানে যা আছে তাই A plus B A square plus B স্কোয়ারের উপর হোল স্কোয়ার মাইনাস এখানে এ স্কোয়ার বি স্কোয়ার। এটাকে যদি আমরা বর্গ করে নিই তাহলে এখানে এ বির উপর স্কোয়ার করলে এ স্কোয়ার বি স্কোয়ার হয়। তাহলে এখন এখানে এইটা আর এইটা হলো কি A square minus B square সূত্রে পড়ে গেছে। তাহলে এখানে যা আছে তাই এ স্কোয়ার বি স্কোয়ার, এখানে A plus B into A minus B, অর্থাৎ এখানে A square plus B square plus A B, আর হলো A square plus B square minus A B. তাহলে আমরা এটা যদি সাজিয়ে লিখি তাহলে হবে এ স্কোয়ার বি স্কোয়ার সমান A square plus A B plus B square, এখানে A square minus A B plus B square সাজিয়ে লিখছি আমরা। এবারে তৃতীয় রাশি হলো A cube B square, A square B cube, A B to the power 4। এখানে এ বি স্কোয়ার যদি কমন নেই তাহলে থাকতেছে এখানে এ স্কোয়ার থাকে, এখানে থাকতেছে এ বি থাকে, আর এখানে থাকতেছে বি স্কোয়ার থাকে। তাহলে অতএব নির্ণয় গসাগু আমরা কমন আছে এই তিনটা সংখ্যার মধ্যে এ কমন আছে, বি কমন আছে, আর সংখ্যা থাকলো A square plus A B plus B square. এটাই হলো অ্যান্সার। এরপরে 20 নম্বর প্রশ্নটা হলো A cube minus 3 A square minus 10 A, দ্বিতীয় রাশি হলো A cube plus 6 A square plus 8 A, আর একটা হলো A to the power 4 minus 5 A cube minus 14 A square. প্রথম রাশি আমরা লিখছি A cube minus 3 square minus 10 A, দশককে 10, তাহলে আমরা আগে এ কমন নেব, এ কমন নেব, এ কমন নিলে হয় A square minus 3 A minus 10 হয়। তাহলে এখানে এ স্কোয়ার মাইনাস এখানে 5 দুগুণা 10, তাহলে 5 থেকে যদি আমরা মাইনাস 5-এর থেকে প্লাস 2 যদি বিয়োগ করি তাহলে হবে মাইনাস 3 হয়। তাহলে আমরা লিখতে পারি যে A square minus 5 A plus 2 A minus 10। এখন আমরা এ লিখে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এ কমন নেব, এ কমন নিলে হলো এ মাইনাস 5, কারণ 5 এখানে 5 থাকতেছে।
টু কমন নিলে এখানে থাকবে এ মাইনাস ফাইভ, পাঁচ দুগুণা 10, তাহলে কমন হচ্ছে যে এ এবং এ মাইনাস ফাইভ আর থাকতেছে বাকি এ প্লাস টু। এটি হলো প্রথম রাশির সমাধান। দ্বিতীয় রাশি a cube plus six a square plus eight a, এখানে আমরা এ কমন নেব, এ কমন নিলে হবে a square plus six a plus eight হয়। তাহলে আমরা এখানে আবার এটাকে আট অক্ষে আট, তাহলে চার দুগুণ হয় আট, চার আর দুই যোগ করলে ছয় হয়, তাহলে আমরা লিখতে পারি a square plus four a plus two a plus eight। এখন আমরা কমন নেব, এখানে এ ঠিক আছে, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এখানে কমন নেব এ, এ কমন নিলে হবে এ প্লাস ফোর, আর এখানে টু কমন নিলে হবে এ প্লাস ফোর, কারণ চার দুগুণ আট, তাহলে কমন হলো এ প্লাস ফোর আর থাকলো বাকি এ প্লাস টু, আর এখানে এ তো আছে, তাহলে a into a plus four into a plus two। এরপরে হলো তৃতীয় রাশি। তৃতীয় রাশিটা কি? A to the power four minus five a cube minus 14 a square। তাহলে আমরা এখানে স্কোয়ার কমন যদি নেই তাহলে থাকবে স্কোয়ার মাইনাস ফাইভ এ মাইনাস 14 থাকে, তাহলে এখানে আমরা স্কোয়ার তো কমন নিছি, এখন এই 14কে 14, 7 দুগুণা 14, তাহলে মাইনাস সেভেন এর থেকে প্লাস যদি আমরা টু এ বাদ দিই তাহলে হবে মাইনাস ফাইভ এ। তাহলে লিখতে পারি a square minus seven a plus two a minus 14। এখানে আমরা এ স্কোয়ার ঠিক আছে, এখানে কমন নেবো আমরা এ, এ কমন নেবো থাকে এ মাইনাস সেভেন, এখানে টু কমন নেবো প্লাস টু, তাহলে এখান থেকে হচ্ছে এ মাইনাস সাত দুগুণে 14, এখানে 7, তাহলে কমন হলো এ মাইনাস সেভেন আর বাকি থাকতেছে এ প্লাস টু আর এ স্কোয়ার তো আছেই, তাহলে হলো a square into a minus seven into a plus two। অতএব নির্ণয় গ.সা.গু হবে, এখানে মিল আছে কোনটা কোনটা, এ মিল আছে সবার সাথে এ আছে এ, আর কমন আছে কোনটা কোনটা, এ প্লাস টু, এই এ আর ইন্টু এ প্লাস টু, এটাই হলো অ্যান্সার। গসাগু, গসাগু মানে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা অঙ্ক চারটি বুঝতে পেরেছো। তোমাদের সবাইকে thank you. পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে তোমাদের সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।